আওয়ামীলীগ এখন কিভাবে সমন্বয় করবে? দর্শক, টানাটানি শুরু হয়ে গিয়েছে। আমরা যে আশঙ্কা করেছিলাম বেশ আগেই, আমরা আলোচনা করছি দশ মে চব্বিশ, কিছুদিন পর প্রকাশ্যেই টানাটানি দেখবেন। এখন পর্যন্ত পর্দার অন্তরালে টানাটানি শুরু হচ্ছে। কি সেটা? বাংলাদেশের বিভিন্ন প্রজেক্ট নিয়ে ভারত চীনের মধ্যে টানাটানি। এখন আওয়ামীলীগ এত বছর তো সমন্বয় করে চলেছে ভারত এবং চীনের মধ্যে, তো এখন এমন একটা প্রান্তিক অবস্থানে পৌঁছে গিয়েছে ভারত চীনের স্বার্থ যে সমন্বয় আর সম্ভব নয়। এখন আওয়ামী লীগকে বেকায়দায় পড়তে হচ্ছে। দর্শক, তিস্তা প্রজেক্ট নিয়ে মোটামুটি টানাটানি শুরু হয়েছে। দেখেন, খবরটা একটু আপনাদেরকে জানাই, তারপরে তাৎপর্য কোথায় গিয়ে বসতে পারে, এর ইম্প্যাক্ট কি পড়তে পারে, আওয়ামী লীগকে কতটা বিপদে ফেলবে এবং বিএনপি যদি চালাক হয় এটাকে কত বড় ইস্যু করে ভারতকে শায়েস্তা করার জন্যে মহা সুযোগ হিসাবে বিএনপি নিতে পারে, এই বিষয়গুলো আলোচনার মধ্যে থাকবে। খবরটা হচ্ছে, ভারত তিস্তা প্রকল্পে অর্থায়নে আগ্রহী পররাষ্ট্রমন্ত্রী। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য খুব উদ্বেগজনক। দেখেন, ভারত তিস্তা প্রকল্পে অর্থায়নে আগ্রহী, এটা আওয়ামী লীগের জন্য মারাত্মক চিন্তার। কেন? চীন এই তিস্তা প্রজেক্ট নিয়ে সরকারকে চাপ দিয়ে আসছে যে তিস্তা প্রজেক্ট তারা তাদের অর্থায়নে শুরু করতে চায়, কবে শুরু করবে, এটা বার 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 বলে আসছে। এটা নিয়ে চীনের সাথে অনেক দর কষাকষি, অনেক অল্টারকেশনও হয়েছে আওয়ামী লীগের। এখন সেখানে ভারত এসে বাগড়া বাজাতে চেয়েছে। সোনাদিয়া ডিপ ডিপসি পোর্টের কথা জানেন, ভারতের আপত্তির কারণে চীনের অর্থায়নে সেটা করতে পারেনি। এখন এমনকি আওয়ামীলীগ কথা দিয়েছিল চীনকে যে নির্বাচনের পর আমরা শুরু করব, তো নির্বাচনের পর বারবার খোঁচাচ্ছে চীন, কই তিস্তা প্রজেক্ট শুরু কেন আমরা করছি না, অগ্রগতি দরকার, কি করা যায় তাড়াতাড়ি বলেন। বারবার একটু ডিলে করার চেষ্টা করা হচ্ছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু এখন ভারতও আগ্রহী। এখন সমন্বয় কিভাবে করবে, খবরটা আরেকটু বলি, তাহলে আরো ক্লিয়ারলি বুঝবেন। তিস্তা প্রকল্পে ভারত অর্থায়ন করতে আগ্রহী বলে জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দেখেন, এমনিতে কোনো একটা বিদ্যুৎ প্রকল্প বা কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কোনো একটা প্রজেক্ট, এগুলোর ক্ষেত্রে ভারত চীন বা কারোর মধ্যে কোনো প্রতিযোগিতা থাকলে কোন দেশের কোম্পানি কী পাবে এটা কোনো সমস্যা না, কারা অর্থায়ন করবে এগুলো নিয়ে কনসার্ন না। কিন্তু যে প্রজেক্টের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স রয়েছে সেটা কিন্তু খুবই মারাত্মক। এখন তিস্তা প্রজেক্টের একটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স রয়েছে, আর চীনের স্ট্র্যাটেজিক কোনো স্বার্থ হাসিল হোক এটা ভারত কিছুতেই মেনে নেবে না, এক বিন্দুও ছাড় দিবে না, মারাত্মক অবস্থানে। এখন সেটা নিয়েই ঘটনা শুরু হতে যাচ্ছে।
তিস্তা প্রকল্পে ভারত অর্থায়নে আগ্রহী বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আপনারা জানেন যে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা এসেছিল বাংলাদেশে, তার সঙ্গে বৈঠক করে তিস্তার মানে তিনি জানিয়েছেন যে ভারত আগ্রহী, জানিয়ে দিয়েছেন। মানে এখন চীনে সহজ বাংলায় যদি বলি, চীন তেলে বাগুনে জ্বলছে কথা শুনে, এবং ভারত যে আগ্রহী এটা জানিয়ে দিতে হচ্ছে এই পররাষ্ট্রমন্ত্রীকে, সাংবাদিকদের জানাতে হচ্ছে, গোপনও রাখতে পারছে না। এর মানে কি জানেন? ভারত জানাতে বাধ্য করছে, তোমরা এটা জাতিকে জানাও, সমগ্র মানুষ জানুক যে ভারত চায়, অতএব চীন চাইলে কাজ হবে না, এরকম একটা বিষয়। ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে তিস্তা নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে হাসান মাহমুদ বলেন, তিস্তা নিয়ে আলোচনা হয়েছে। তিস্তা আমরা একটি বৃহৎ প্রকল্প হাতে নিয়েছি, ভারত সেখানে অর্থায়ন করতে চায়। আমি বলেছি তিস্তা যে প্রকল্পটি হবে সেটা আমাদের প্রয়োজন অনুযায়ী হবে, আমাদের প্রয়োজন যেন পূরণ হয়। এখন বাংলাদেশের প্রয়োজন পূরণের আগে তো ভারতের প্রয়োজনটা দেখতে হবে, এটা তো সবাই বুঝি আমরা। তিস্তা ভারতের মতো চীনও অর্থায়ন করতে চাচ্ছে, ভারতের মতো চীন অর্থায়ন করতে চাচ্ছে বিষয়টা এরকম নয়, বরং তিস্তা প্রজেক্ট এটা চীনের করার কথা, চীনকেই কথা দিয়ে আসছিল, বরং তিস্তা প্রজেক্ট করতে দেবে, এর বিনিময়ে আওয়ামীলীগ চীনের সমর্থন নিয়ে ক্ষমতায় আছে। এ বিষয়ে বাংলাদেশের অবস্থান জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতের যে ভারতের যে এক্ষেত্রে সহায়তা করতে চাচ্ছে সে বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। এর মানে এখানে কিন্তু বলতে পারছে না যে চীনও চাচ্ছে ভারতও চাচ্ছে, আমরা এইভাবে সমন্বয় করব বা একজনকে রাখবো আর একজনকে বাদ দিব, তা না। কিন্তু ভারত যে সহায়তা করতে যাচ্ছে সেটা নিয়েই আলোচনা হচ্ছে, চীনের কথা এখানে উল্লেখই করতে চাচ্ছে না। প্রশ্ন করা হয়েছে চীন সহ। বুঝতে পারছেন ঘটনাটা কতটা গভীর, জটিল। অতএব দর্শক, এটা সাদা চোখে বা আওয়ামী মিডিয়াগুলো বা স্বাভাবিকভাবে যেভাবে আসছে এই খবর যে ভারত তিস্তা প্রকল্পে বিনিয়োগ করতে চায় বা সহায়তা করতে চায়, খুব সিম্পল, কিন্তু না, এটা ভারত তিস্তা প্রজেক্ট নিয়ে ভারত এবং চীনের মধ্যে কামড়াকামড়ি হিসাবে চিহ্নিত করা যায়, এবং এই কামড়াকামড়ি এতটাই ভয়ানক, এতে পিষ্ট হতে পারে আওয়ামীলীগ। আওয়ামী লীগের জন্য খুবই বিব্রতকর অবস্থা। নৌকার দুই পাশে দুই গ্রুপ লাফালাফি করতে করতে নৌকা ডুবে যেতে পারে। সেই লাফালাফির সময় এসেছে, আমরা এনজয় করব বাংলাদেশের এই প্রজেক্ট নিয়ে ভারত চীনের মধ্যে কামড়াকামড়ি। আর বিএনপি যদি স্মার্ট হয় এই সুযোগ কাজে লাগাবে, এবং বিএনপি কিছুটা দৌড়ঝাঁপ শুরু করেছে, সেটা আলাদা আলোচনায় বলবো আমরা।